আপনার চোখের কান্না দেখলে আশ্চর্য হই। যখন আমরা বলি যে অমুক খারাপ, তখন বলে যে এখন কথা বলার সময় নয়, কথা বলার সময় সব সময়। শিয়ারা প্রথমে একটা শিয়া ছিল, পরে কি হয়েছে? বাহাই হয়েছে কাফের, বোহরা হয়েছে কাফের, নুসাইরি হয়েছে কাফের, দুরুজ হয়েছে কাফের। আর চুপটি মেরে বসে থাকতে পছন্দ করে। কেন পছন্দ করে? কথা বললে যদি ভাগ হয়ে যায়, যদি আমার পিছনে লেগে যায়, যদি আমার শুধুমাত্র ট্রল করতে হবে, ইহুদির দাম পেট্রো ডলার, আরো কত কি থাকবে তার হিসাব নাই। আজ আপনি যদি আপনি বলেন যে অমুক তো শিয়া, বা শিয়া হলে কিছু মুসলিম না, তথাকথিত উম্মা কনসেপ্ট, আউযুবিল্লাহ, উম্মা কনসেপ্ট আমি বুঝলাম তিনি উম্মা, কিন্তু রসুল তো ভাগ করে দিয়েছেন। রসুল বলেছেন এরা জাহান্নামে যাবে, এটা তো রসুল বলেছেন। তো রসুলটা কেন বললেন? আপনি যদি উম্মাকে এতই খুশি হয়ে যান যে উম্মা, তো আশ্চর্য হবেন। তাদের বিশাল এক নেতা, বিশাল এক নেতা, ওই দাদু নামে বিখ্যাত, বলতেছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মতের বিশাল মানুষ চিন্তাবিদ হবে, এটা বোঝানোর জন্য বলেছে। নাউজুবিল্লাহ। মানে দুনিয়ার কেউ বলে না, ইচ্ছা কিন্তু যখন দেখছে হাদিসটাকে কিছুই করার নাই, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে বেদাতকে কি করতে হবে, দূর করতে হবে, সহিহ আকীদাকে কি করতে প্রমোট করতে হবে। কিন্তু তিনি আবার ঐক্যের ধারক, মানে তিনি আবার চান সারা বিশ্বের ওই যত আছে সব এক করে ফেলবেন। মানে মাছ সাপ, বুঝেন না, সাপ আর মাছ একত্রে হলে কি হয়? সাপে মাছ খেয়ে মাছ খেয়ে ফেলবে, সোজা কথাই। মাছে কিন্তু সাপ খাইতে পারে না, মাছ তো ভালো, মাছে কিন্তু সাপ খায় না। কে খায়? সাপে মাছ খেয়ে ফেলে। আপনি বুঝতে পারছেন তো? যদি আপনি শিয়াদের থাকে থাকেন, শিয়াদের সাথে আপনার ঈমান নষ্ট হবে, শিয়াদের কিছু ক্ষতি হবে না, আপনারটা নষ্ট হবে। আপনি একটা শিয়াকে ওদের দেশে যাইয়া যদি বলেন যে ভাই তোমার দেশে আমাকে একটু সময় দাও, দাওয়াতের জন্য একটু সময় দাও, দেখবো যে আপনাকে সুযোগ দেওয়া হবে না, ঢুকতে দেওয়া হবে না, কোনো দাঁড়ি সেখানে ঢুকতে পারে না। অথচ তারা বাংলাদেশে তারা জামিয়াতুল মুস্তাফা প্রতিষ্ঠা করে যাচ্ছে, আল মুস্তাফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে গেছে। আপনি কি বুঝতে পারছেন? আমেরিকার আমার এক আমার ভাইরা বলছে, একজন আমেরিকার ব্যক্তি, তিনি খুব ভক্ত, কাদের? শিয়াদের ভক্ত। তিনি কি করেছে যে তা একবার গেলেন, যখন দেখে একটা মসজিদ আসছিল সুন্নিদের, তো সেখানে নামাজ পড়ছেন। পরের বারে তাকে জিজ্ঞাসা কোথায় গেছিলে, বলছে ওখানে সুন্নি মসজিদ ছিল, নামাজ পড়ছে। এরপর তিনি পরের বছর আসে দেখেন যে বিশেষ সুন্নি মসজিদ কিছুই নাই, সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ওখানে কিছুই নেই। মানে শুনছে যে ওখানে একটা মসজিদে মানুষ যায়, এটাও বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ একটা সুন্নি মসজিদ রাখা হয়নি। তেহরানের মতো জায়গাতে শত মসজিদ ছিল, নিরানব্বইটা বলা হয় মসজিদ ছিল সুন্নিদের, এখন করে একটাও মসজিদ নেই। কারণ আমরা শিয়া সুন্নি ভাগ দেখি না। আমরা শিয়া সুন্নি ভাগ যখন করবেন না, ক্ষতিগ্রস্ত হয় সুন্নিরা, শিয়ারা ক্ষতিগ্রস্ত হয় না। বুঝা বোঝা উচিত আমার। কারণ ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, ব্যাধিতে সংক্রমণ করে বেশি, ভালো সুস্বাস্থ্য সংক্রমণ করে না। আপনাকে বোঝা উচিত জিনিসটা।
এরা ক্ষতি করে। আপনি যদি আজ ছেড়ে দেন যে হাদিস অস্বীকার কায়দা যাচ্ছে তা বলুন, আপনি যদি আজ ছেড়ে দেন যে অমুকে যা ইচ্ছে তা করুক, কাদিয়ানিরা যা ইচ্ছে তা করুক, অমুক যা ইচ্ছে তা করুক, তাহলে আমাদের দিনের মধ্যে আপনি কাউকে আর খুঁজে পাবেন না। দশ বছর পরে দেখবেন যে আপনার সন্তান আরেকটা হয়ে গেছে, এটা ইসলামের ভিতরে নাই। তারপরে বলবেন যে উম্মা, উম্মাও না, উম্মার বাইরে চলে গেছে। প্রথমে কি হয়? ফেরকা হয়, তারপরে ফেরকার থেকে কি হয়? কাফের হয়ে যায়। এরকমই দেখা গেছে শিয়ারা প্রথমে একটা শিয়া ছিল, পরে কি হয়েছে? বাহাই হয়েছে কাফের, বোহরা হয়েছে কাফের, নুসাইরি হয়েছে কাফের, দুরুজ হয়েছে কাফের। কাদিয়ানিরা বাতিনি ফেরকার একটা অংশ। প্রথমে বাতিনি কোনো ফেরকা ছিল না, শিয়াদের থেকে বাতিনি ফেরকা হয়েছে, বাতিনি ফেরকা শত শত ফেরকা কাফের হয়ে গেছে। আপনি কি কইবেন কেন কাফের হয়? ধীরে ধীরে প্রথমে ফেরকা হয়, ফেরকা হইতে হইতে কাফের হয়, এতে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি বলে কোরআন সৃষ্ট, যে ব্যক্তি বলে কোরআন বিকৃত, যে ব্যক্তি বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কাফের হয়ে গেছে নাউযুবিল্লাহ, যে ব্যক্তি কোরআন হাদিস একটাও মানে না, সেই ব্যক্তিকে আপনি উম্মাতে ঢুকানোর জন্য আপনি ব্যস্ত হয়ে পড়ছেন। আপনার চোখের কান্না দেখলে আশ্চর্য হই। যখন আমরা বলি যে অমুক খারাপ, তখন বলে যে এখন কথা বলার সময় নয়। কথা বলার সময় সব সময়, সব সময় কথা বলার সময়। যারা ওখানে আছে ওরা শুধুমাত্র কথা বলবে না, যারা যুদ্ধের ময়দানে আছে, কিন্তু আমরা যারা বাইরে আছি আমরা সারাক্ষণ সাবধান করতে হবে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। কি বলেছে আল্লাহ তাআলা? ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাবধান যেন হয় তারা, এটা দায়িত্ব আপনার আলেমের দায়িত্ব। আলেম যদি সাবধান না করে চুপটি মেরে বসে থাকে, আমানতের খেয়ানত করেছে। আল্লাহ তাকে যে আমানত দিয়েছে সে আমানতের খেয়ানত সে করেছে। বহু মানুষ আজ চুপটি মেরে বসে থাকতে পছন্দ করে। কেন পছন্দ করে? কথা বললে যদি ভাগ হয়ে যায়, যদি আমার পিছনে লেগে যায়, যদি আমার শুধুমাত্র ট্রল করতে থাকে, আমারে অপমান করতে থাকে। আরে অপমানের জায়গা আপনার আগে থেকে চালু আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা বাদ ছিল, কবি বলতো, পাগল বলতো। আপনারা যারা আজ দ্বীনের জন্য কথা বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশন নিয়ে যারা বের হবেন, তাদেরকে কত রকমের কথা বলবে তার শেষ নাই। সর্বশেষ কথা যুক্ত হবে ইহুদির দ্বারা, পেট্রো ডলার, আরো কত কি থাকবে তার হিসাব নাই। সুতরাং আকীদার বিষয়ে কোনো ছাড় নাই, কোনো ছাড় চলবে না। আকীদার বিষয়ে আপনাকে বিশুদ্ধ কথাই বলতে হবে।